Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভাই ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকে আমরা যেটা দেখবো যে amazing rebete. ভাই amazing rebete আমরা কীভাবে ফ্রিতে ফিল আপ করবো 3000 পর্যন্ত এবং ওখান থেকে আমরা দুইটা মিথিক এমব্লেম নিয়ে নেব, কালেক্ট করবো এক কথায়। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। প্রথমত আমার এখানে দেখেন অ্যামেজিং রিবিটে 1810 ইউসি পর্যন্ত ইউসি স্পেন্ড হয়ে গেছে। এখন আমার আর প্রায় 1200 ইউসির মতো স্পেন্ড করতে হবে। স্পেন্ড করলে এই যে দুটা মিথিক এমব্লেম আছে, আমি এই দুটো মিথিক এমব্লেম আমি ফ্রিতে পেয়ে যাব। তো বন্ধুরা আমার ইনভেন্টরিতে মোটামুটি বর্তমানে আছে 6টা মিথিক এমব্লেম। তো এই দুটো যদি আমি কালেক্ট করি হয়ে যাবে 8টা, তাহলে আর দুইটা যদি আমি পাই তাহলে আমার হয়ে যাবে 10টা। 10টা হলেই মিথিক ফোর্স থেকে একটা মিথিক আউটফিট নেওয়া যাবে। তো যাই হোক না কেন আমরা যে এটা পূরণ করার জন্য সাধারণত আমরা কী করি, আরপি অ্যাক্টিভিটি প্যাক আছে যেটা, এখান থেকে আমরা যদি প্যাক কিনি, একটা প্যাক কিনলে আমার হয়ে যেত যে 1000 ইউসি বা 1200 ইউসি হয়ে যেত ফিল আপ। কিন্তু ভাই এখানে যে আরপি মিশন আমার প্রায় 900 হচ্ছে মিশনের আরপি পয়েন্ট, বাট 1000 হচ্ছে না। তো যার কারণে আমি এখন স্পিন করবো, হচ্ছে কিছু ইউসি স্পিন করতে হবে এবার। তো যাই হোক না কেন আমার গ্লাডে যে x-suit আছে ভাই, এখানে আমার অলরেডি 97টা স্পিন করা হয়ে গেছে। তো আর বাকি কিছু স্পিন করলে আমার হয়ে যাবে। আর 20টা যদি আমি স্পিন করি তাহলে আমার 1200 ইউসি স্পিন করা হয়ে যাবে। তো চলুন আগে স্পিনটা করার জন্য কিছু যে ইয়ে আছে স্ক্রিনগুলো সরাই ফেলি, প্লাস মিথিক লবিটা সরাই ফেললাম। তো বন্ধুরা দেখা যাক আজকে আমাদের গ্লাডে x-suit স্পিন করার মাধ্যমে আমরা কি পাই। তো মোটামুটি আর কয়টা এখানে 120টা হলে আমি একটা আবার ম্যাটেরিয়াল পাবো এখান থেকে। তো ভাই দেখা যাক ফার্স্ট স্পিন। আচ্ছা ভাই প্রথমে পেয়ে গেলাম একটা কি বলে গান স্ক্রিনটা পেয়ে গেলাম। তো এটা এর আগে পাইছিলাম 10 ইউসি দিয়ে, এবার প্রায় 10টা স্পিন করলাম, আবার পেয়ে গেলাম এই যে MG3 গানটা। মানে মোটামুটি ভাই লাকটা অনেক সুন্দর গেছে বা ভালোই গেল। তো সেকেন্ড স্পিন করলাম, দেখা যাক কী হয়। তো দে ভাই আর একটু ভালো কিছু দে। তো ভাই ও ভাই আবার দিয়ে দিছে ভাই,
ये क्या है?
দেখেন না যে আবার গানটা পেয়ে গেলাম ভাই। কি লাক ভাই, দুইটা স্পিন করছি দুইবারই MG3 পেয়ে গেলাম ভাই। মানে আমার ম্যাটেরিয়াল হয়ে গেল 12টা ম্যাটেরিয়াল হয়ে গেল, মানে 6টা ম্যাটেরিয়াল ছিল, এখন আবার স্পিন করে পেয়ে গেলাম 6টা ম্যাটেরিয়াল। তাহলে দুই দিন আগে যে স্কার্ল আমি কিনেছিলাম, স্কার্ল স্কিনটা এখন আমি আপগ্রেড করা ভাই কোনো আর ব্যাপারে না, ম্যাটেরিয়াল এখন হয়ে গেছে। এখন আমরা কিল মেসেজ করব। এবং বন্ধুরা আমার যে x-suit স্পিনের মধ্যে আমি কী কী পাচ্ছি আপনারা একটু দেখে নেন। এগুলো ভাই সবগুলো আমি 10 ইউসি দিয়ে আগে পেয়ে গেছি, সবগুলো আমি 10 ইউসি স্পিন করছিলাম। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন নাই তো প্লিজ গিয়ে আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে এখনও আপলোড করা আছে।
সবগুলো ভাই 10 ইঞ্চি করে আমি পেয়ে গেছি। ব্যাগের স্কিন, ইমোট, তারপর গ্লাডিয়া এবং গান স্কিনটা পেয়ে গেছিলাম 10 ইস্যু দিয়ে, আগেই পেয়ে গেছি। তো আজকে আবার দুইবার পেয়ে গেলাম গান স্কিনটা, মোটামুটি আজকে 6টা মেটেরিয়াল পেয়ে গেলাম এর জন্য। তো ওই যে এখন ভাই যেটা কাঙ্ক্ষিত জিনিস সেটা হচ্ছে এইটা, যদি এক্সপেক্টটা পাই তাহলে আর চাওয়ার মতো কিছু নাই এই স্পিন থেকে। তো এক্সপেক্টটা তো অবশ্যই পাবো। আর 30টা যদি আমি স্পিন করি, ধরেন এখনও 30 দিন সময় আছে, 30 দিনের ভেতরে আমার হয়ে যাবে আমার যে স্পিন, এই যে 300 যে একটা এনার্জি, ওই 300 এনার্জি আমার ফিল আপ হয়ে যাবে ভাই। তো এখানে আমার amazing rebete থেকে এখন ফ্রিতে আমরা নিয়ে নেবো যে দুইটা মিথিক এমব্লেম। আমার 3010 ইউসি স্পেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার মোটামুটি এখন হয়ে গেল 8টা মিথিক এমব্লেম। তো আর দুইটা মিথিক এমব্লেম হয়ে গেলে আমি মিথিক ফোর্স থেকে যে 3.4 আপডেটে যে নতুন একটা আপডেট আসতে চলেছে, ওই আউটফিটটা ভাই আমি ফ্রিতে এখন নিতে পারবো। তো যাই না কেন আমার ম্যাটেরিয়াল হয়ে গেছে 12টা। তো আমার যেটা মিশন বর্তমানে সেটা স্কার্ল একটা আছে এবং অগের স্কিন একটা আছে, যেটা আমরা এখন পর্যন্ত আপগ্রেড করে নেই। তো চলুন আমরা এখন আপগ্রেড করে নেই, যে কিল মেসেজ করে ফেলবো। তো প্রথমত আমরা স্কার্লটা আপগ্রেড করে ফেলি। স্কার্লটা ভাই আমি লেভেল 2 করে রাখছিলাম, এখন আমরা কিল মেসেজ করা বাকি আছে। তো MG3 দেখেন আমি 2 দিন আগে পেয়ে গেছিলাম 10 ইস্যু দিয়ে, 10 ইস্যু দিয়ে পাওয়ার সঙ্গে সঙ্গে ওটা আমি আপগ্রেড করে ফেলি, কিল মেসেজ পর্যন্ত করে ফেলি। তো ভাই এখানে দেখেন যে স্কার্লটা আমি নিয়ে গেছিলাম, তো এটা দুই লেভেল করার পরে আমার ইয়ে ছিল না, কি বলে মেটেরিয়াল ছিল না। তো আজকে যেহেতু মেটেরিয়াল হয়ে গেল তো লেভেল 3 করে ফেললাম, এখন লেভেল 4 করে ফেলবো। লেভেল 4 করার জন্য 4টা মেটেরিয়াল লাগবে। তো এলিমিনেশন ব্রডকাস্ট অনেক অস্থির একটা ভাই, হিট এফেক্টটা অনেক অস্থির, মানে দেখা যাক হিট এফেক্ট আমি আস্তে আস্তে করবো, আজকে তো করা সম্ভব না, ম্যাটেরিয়াল মানে শর্ট পড়ে যাবে। তো কিল মেসেজ ভাই হয়ে গেল। তো হিট এফেক্টটার জন্য একটু অপেক্ষা করতে হবে, মানে আমার তো এখানে অলরেডি আছে ম্যাটেরিয়াল, ধরেন 5টা লাগবে। তো এখন 5টা দিয়ে ওটা হিট এফেক্ট না করে অগের স্কিনটা ভাই একটাও ইয়ে নাই আমার, অগের স্কিন যেহেতু আপগ্রেডেবল একটাও নেই, তো এই স্কিনটা আমি কি করি এখন এটা আপগ্রেড করে ফেলি, যেহেতু এখানে 4টা ম্যাটেরিয়াল হলে আমার এটা আপগ্রেড করা হয়ে যাবে। লেভেল 2 করে ফেললাম এবং ফাইনাল ফর্ম এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা অবশ্যই আপনারা দেখছেন যে আমি কীভাবে নিয়েছি অগের স্কিনটা ভাই। অগের স্কিনটা আমি সম্পূর্ণ ফ্রিতে আমি নিয়ে নিয়েছি, যে lucky_spin আছে, lucky_spin কয়েন থেকে কয়েন দিয়ে আমি কি করছি রিডিম করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ও ভাই আমার পেন্ট নেই, দেখেন এলিমিনেশন ব্রডকাস্ট কেমনে করবো কোন, এখন দেখা যাচ্ছে আমার পেন্ট নেই, কি দুর্ভাগ্য বিশ্বত ভাই। যখন ম্যাটেরিয়াল থাকে না তখন আমার পেন্ট থাকে, আর যখন ম্যাটেরিয়াল আছে এখন আবার পেন্ট নেই, কি বলবো আর ভাই। যাক এখন আস্তে ধীরে পেন্ট একটু জমাতে হবে, পেন্ট জমানোর পরে ওটা কিল মেসেজ করে ফেলবো। তো টাইটাল এমব্রেন্স যে ভাই M416টা, ওটা অনেক একটা অস্থির গান, ওটাও আমি হিট এফেক্ট করে ফেলছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। And thanks for watching.